মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করেছে পুরশুড়ার চিলাডাঙ্গির অয়ন্তিকা সামন্ত। সে স্থানীয় চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি থেকে ছশো ছিয়াশি নম্বর পেয়েছে। রবিবার তার বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানালেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক প্রমুখ। আগামী দিনে অয়ন্তিকার পড়াশোনার ক্ষেত্রে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন তাঁরা।
আর অয়ন্তিকা সামন্তকে আমাদের সাংসদ মহাশয় ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, মিষ্টি মিষ্টি দিচ্ছে।
তার আমার ইচ্ছা। কত ঘন্টা করে পড়তে? সাত আট ঘন্টা ঘর পড়তাম। কৃষ্ণের ভক্ত,
সবাই আমরা
সব গোবিন্দর কৃপা। তাহলে একটা গ্রামীণ খুব গর্বের দিন আজকে, কারণ একটা প্রত্যন্ত গ্রাম চিলাডাঙ্গি, পড়াশোনা সব জায়গা থেকেই উঠে।
অবশ্যই।
বাবা মাকে আমার প্রণাম।
রত্নগর্ভা মা, রত্নগর্ভা বাবা, হ্যাঁ,
দিদি, এগারো সালের পর থেকে মফস্বল গ্রাম অঞ্চলেতে কিন্তু এই স্টারগুলো আসছে।
হ্যাঁ, আজকে তো গ্রাম, শুনুন, গ্রাম না শহর থেকে এখন কোনো অংশ কম নেই।
আগে কিন্তু জানা দেখা যেত, আগে শুধু আরামবাগই হতো।
না,
আমরা বলি যে শহরেই খুব ভালো, তা না, গ্রাম শহরকেও ছাপিয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, গোবিন্দ এখানে তোমার রয়েছে, আমি বাড়িতে মানে দেখলাম একদম খুব সুন্দর করে। তো আমাদের কাছে বড় গোবিন্দ আমাদের বাবা মা, বাবা মার আশীর্বাদ। আরো তুমি বড় হও, অনেক অনেক দূর যাও, অনেক বড় হও, ভালো থাকো তুমি, সবসময় সুস্থ থাকো। আর ওই যে পেশায় যেতে চাইছে সেটা সব থেকে ভালো লাগছে, ও ডাক্তারি পেশাতে যেতে চাইছে,
মানুষের সেবা করবে।
মানুষের সেবা, খুব ভালো মানুষের। আমরা এখন অয়ন্তিকার বাড়িতে এসেছি। অয়ন্তিকা সামন্ত, পুরশুড়াই বাড়ি, আপনারা সকলেই জানেন। এটা শুধু পুরশুড়া গর্ব বলে বলবো না, আরামবাগবাসীর গর্ব, দেশ দশের গর্ব। একেবারে চিলাডাঙ্গের প্রত্যন্ত গ্রাম চিলাডাঙ্গি রবীন্দ্র বীথি থেকে ওর পড়াশোনা এত সুন্দর রেজাল্ট করেছে, ছশো ছিয়াশি নাম্বার পেয়ে ও এবছর মাধ্যমিকে বেস্ট, ও সব থেকে ভালোটা দেওয়ার ও চেষ্টা করেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিন ও আরও অনেক বড় জায়গায় যাক, বড় মাপের মানুষ তৈরি হোক, আরও ভালো রেজাল্ট করুক।
ডাক্তার হতে চাইছে।
খুব ভালো পেশা। আমি ওকে প্রথমে এসে জিজ্ঞাসা করেছি যে ও কোন পেশাটা বেছে নিয়েছে।
দেখুন, মানব মানুষের সেবার, ডাক্তার মানে তো মানুষের সেবার কাছে নিয়োজিত করা, মানে নিজেকে সঁপে দেওয়া, তো সেটা বেছে নিয়েছে। আমি ওকে সাধুবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই। ও অনেক ছোট, অনেক ছোট, তো ওকে সাধুবাদ জানাই। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ও যে দিকে যেতে চাইছে, ডাক্তারি লাইনে যেতে চাইছে, ঈশ্বর যেন প্রতিটা মুহূর্ত মানে সহায় থাকেন বা সেই সেই জায়গাটায় ও পৌঁছাতে পারে।
সাংসদ হিসেবে তো উপস্থিত আছেন, ও যদি আপনাকে কোনো রকম দরকার পড়ে?
অবশ্যই। আর দেখুন, তাই জন্য ছুটে এসেছি, চেষ্টা করে যাচ্ছি। আমি, আপনারা সকলেই জানেন যে আমি খুবই অসুস্থ ছিলাম, একটা মাস একেবারে বিছানায় ছিলাম। তো তারপর একটু একটু আস্তে আস্তে, মানে পুরোপুরি তো এখনও সুস্থ হয়ে উঠতে পারিনি। তো আপনাদের সকলের আশীর্বাদে নিশ্চয়ই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তার মাঝেও এরা আমাদের একদম সন্তান সম, তো ছুটে আসা, এত ভালো রেজাল্ট করেছে এবং এটা আমাদের গর্ব, গর্বের বুক ভরে যাচ্ছে সকলে।
আজকে আজকে কোথায় কোথায় গিয়েছিলেন?
আজকে গিয়েছিলাম রাজ্যের যিনি পঞ্চম হয়েছেন এবং আরামবাগের দিক থেকে প্রথম, এও প্রথমের দিক থেকে খুব কম নয়। আরামবাগের মধ্যে আমি গিয়েছিলাম সৃঞ্জন, সৃঞ্জন নন্দীর গৌরহাটিতে, ওখানে গিয়েছিলাম, এর বাড়িতে এসেছি।
গৌরহাটি নন্দী।
আর আমার গোঘাটে কয়েকজন আছে, যেটা রামকৃষ্ণ মঠের ওখানে ছিলেন তারা, ওনাদের বাড়িতেও যাবো। যতটা সম্ভব আমি আজকে চেষ্টা করব।
আমি বলবো যে আগামী দিনে সবাই যেন আরও এতে অনুপ্রেরণা পায় এবং তারাও যেন তাদের চলার পথে এগিয়ে যায় এবং এইভাবে তারা যেন দেশের এবং দশের মুখ উজ্জ্বল করতে পারে, আরও যেন পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, মানুষের পাশে থাকতে পারে, তাই জানাবো।
আগামী দিনে কি হতে চাইছে?
আগামী দিনে ডাক্তার হতে চাই।
ডাক্তার পেশাটা কি কেন বেছে নিল? আরো তো অনেক কিছু পেশা রয়েছে।
হ্যাঁ, মানুষের সেবা করা অবশ্যই, এবং আমার বাবা মায়েরও স্বপ্ন যেন আমি বড় হয়ে ডাক্তার হই।
এই যে গুণীজনরা তোমার সঙ্গে দেখা করতে আসছে, কি বলবে?
হ্যাঁ, আমি সর্বপ্রথম জানাবো এমপি ম্যাডামকে ধন্যবাদ আমাকে এত আশীর্বাদ করার জন্য, এবং সকলকেই জানাবো আমার শ্রদ্ধা এবং প্রণাম আমাকে এত শুভেচ্ছা এবং ধন্যবাদ দেওয়ার জন্য। তো আমি খুবই কৃতজ্ঞ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.